দুইটা সফটওয়্যার আছে, একটা নাম হচ্ছে Audacity, অনেক বেশি ফেমাস এবং ভালো। ভালোর অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, অনেকগুলো দৃষ্টিকোণ আছে। এটা ফ্রি সফটওয়্যার, এটার জন্য কোনো টাকা পয়সা পেড করতে হয় না, কোনো ক্র্যাক দিতে হয় না। সেই সেন্সে আমি বলছি এটা ভালো। কিন্তু যদি আপনি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে চান বা কোয়ালিটিতে কম্প্রোমাইজ বা আপনি বেস্ট একটা কোয়ালিটি, তাহলে অবশ্যই অ্যাডোবি প্রোডাক্টটা ভালো হবে। এবার কোনটা আপনি ইউজ করবেন, অ্যাডোবি এডিশনটাকে ইউজ করবেন নাকি অডাসিটিটাকে ইউজ করবেন, এখন ডিপেন্ড করছে আপনার কাজের উপরে। আমরা তো ভিডিও এডিটিং এর এই কোর্সের মধ্যে যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের শেখানোর, যতটুকু বললে আপনারা এখন শিখতে পারবেন। অনেক কিছু আছে বলছি না যেটা আপনার জন্য এখন নয়, তাই না? যেটা আপনাকে বললে আপনাদের মাথা ব্যথা হয়ে যাবে, উপর দিয়ে যাবে। যতটুকু আপনার এখন শেখা দরকার, যতটুকু শিখলে আপনি মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন, ওইগুলো শেখাচ্ছি। তার মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেমন সবাই এখানে অডিও নিয়ে কাজ করবেন না বা সবাই অডিওর কাজের প্রয়োজন হবে না। তো যদি আপনি মোটামুটি লেভেলের অডিও কাজ করতে চান, যে আপনার রেকর্ডিং এর প্রয়োজন নেই, ক্লায়েন্ট যেটাকে দিবে শুধু নয়েজটাকে রিমুভ করবে, that's it. আর আমাদের ভিডিও এডিটিং এ নয়েজটাকেই খুব বেশি ইম্পর্টেন্ট দেওয়া হয়, তাহলে আপনি Audacity ইউজ করতে পারেন, এটা আপনার ফ্রি সফটওয়্যার। এবং আরও একটা রিজন আছে, যদি আপনার কম্পিউটারের কনফিগারেশন র্যাম 8 GB হয়, সেক্ষেত্রে আপনি আপনার র্যাম 8 GB, আপনার জেনারেশন বলতে আপনার সিপিইউ যেটাকে রয়েছে প্রসেসর, এটা কম, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন কম্পিউটারে কম সফটওয়্যার ইউজ করার জন্য। যত বেশি কম সফটওয়্যার ইউজ করবেন, প্রেশার কম পড়বে, লং লাস্টিং করবে, ভালো পারফরমেন্স পাবেন। আর যদি আপনার কম্পিউটার কনফিগারেশন ভালো হয় তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। আপনি চলে আসবেন এটাতে। তো আমরা দুইটাই শিখে দুটার কাজে আমরা শিখিয়ে দিব, দুইটাতে রেকর্ডিং করব, দুটা থেকেই নয়েজ রিমুভ কিভাবে করতে হয় সবগুলো দেখবো। তো কিছু লিমিটেশন তো রয়েছে এখানে, যেটা এটা আপনার সম্পূর্ণ একটা ফ্রি সফটওয়্যার এবং অতটা বেশি কাজ এখানে করা যায় না। আর এখানে আনলিমিটেড অপশন রয়েছে।